মন চাচ্ছে একটু পিঠে খাই। পিঠে তো নাই, আমার ভাগ্নে পিঠে কি করছে? কে রে, এটা না আইস হয়ে গেছে রে,
কি?
নিচে আইস হয়।
আর নিচে বড় করা যাবে না আমি যে কি চালাম।
হুম বাসায় কেউ নাই, আমি আর তুই। তোর মামা গেছে যে টিপে, এরা গেছে অফিসে। আল্লাহ, আরে ভাত বাজে, ভাত খাই। আসসালামু আলাইকুম। দেখেন, শুভ সকাল। দেখছেন আমার বাসার সামনে মাশাআল্লাহ কত সুন্দর ফুল। এমনও ফুলের বাগান দেখলে কার মন ভরে যাবে। দেখেন, দেখছেন মাশাআল্লাহ। আমার রান্নার ব্যবস্থা করা লাগবে, বুঝছেন? এখন সুন্দর লাগতেছে, তাই না গা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার বাইরেও গাছ আছে দেখান, এখানে শাক, এখানে দেখেন। সুন্দর না দৃশ্যগুলা? দেখেন, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, আরো জিনিস দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন, এটা আমার বাসা, এটা আমার রুম, ওই যে আমার বাসা। দেখাচ্ছি, দেখেন। আগে তো পাখি দেখাইতাম আমি। দেখেন গাছে কত করল্লা ধরছে। দেখেন করল্লা, দেখেছেন করল্লা? আলহামদুলিল্লাহ। করল্লাগুলো খাচ্ছি না, বুঝেন, কদিন পরে খাবো। আর একটু আপনাদের দেখাই, আপনি একটু ফিলিংস নেন জাপা আপনার করলাগুলো অনেক সুন্দর হয়েছে। <laughs> আলহামদুলিল্লাহ। এই গাছটা কয়টা গাছ? দুইটা গাছ। গাছটা ইসের মধ্যে, বুঝছেন, টপের মধ্যে। দেখেন দেশ গ্রামেও এরকম টপের মধ্যে অনেক কিছু বুনে খাওয়া যায়, বুঝলেন? আমরা খাই না। মাশাআল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। 1000 সাবস্ক্রাইব না হলে তো আমার আইডি উন্নতি হবে না, বুঝেন না? এটার নাম কি? পুদিনা পাতা। দেখেন কত সুন্দর পুদিনা পাতা। পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলাম না। এই দেখেন কত কিছু লাগাইছি। বাসাটা ছেড়ে দেওয়া লাগবে, সরকার থেকে অর্ডার আসছে, বাসা ভেঙে ফেলাবে, বুঝছেন? দেখেন এগুলো সব, এটা স্টোর রুম আমাদের। এই স্টোর রুমে সবকিছু রাখে। কে বলবে এটা সৌদি আরব? <laughs> দেখেন লাউ গাছটার ফুল আসছে, কিন্তু লাউ গাছটা কি হয় নাই কো তোমার। কেউ মেসেজ লেখেন না কেন?